অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে যায় সেই আদর্শ অর্জনের এই ধারার বাহিকতা অনেক সময় আটকে যায়, তবে তা বলে পিছপা হওয়া যাবে না। আজকের যে আমরা যে আলোচনাটা হলো, আপনার ধর্ম, আপনার জেন্ডার, আপনার রেস, আপনার কি ভাষা বলেন, আপনার গায়ের কি রং, কিছুই আসে যায় না। সব কিছুর ঊর্ধ্বে উঠতে হবে। আমার মনে হয় সেটাই বোধহয় আজকের মেসেজটা ছিল। সব বিভেদের উপরে উঠতে হবে এবং যত ঘাত প্রতিঘাতই আসুক না কেন, আপনি কয়েকটা ইনসিডেন্টের কথা বললেন, সেটা আমাদের সংলাপে আসার এবং এই একটা যৌথ প্রচেষ্টা প্রয়াস এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের কে আরও বদ্ধ দৃঢ় প্রতিজ্ঞ করে। এবং আমি মনে হয় যে আলোচনা, একসঙ্গে বসা এবং এগুলোর যে ঘটনা যে ঘটছে সূত্রপাতটা কোথায়, কেন এগুলো জন্ম হয়, সেগুলো বোধহয় সব কিছু আমাদের খতিয়ে দেখতে হবে। নিরুৎসাহ হবেন না, ডিসকারেজড হবেন না, এগিয়ে যেতেই হবে। ইউনিটি ইন অ্যাডভার্সিটি, এখানে বলছিল ইউনিটি ইন ডাইভার্সিটি, আপনি যে প্রশ্নটা বলেছেন ইউনিটি ইন অ্যাডভার্সিটি। আমার মনে হয় সমাজের কাছ থেকে, সমাজ ব্যবস্থার কাছ থেকে, রাষ্ট্রীয় কাঠামোর কাছ থেকে আমাদের আশা আকাঙ্ক্ষাটা কি, সেটা অনেক সময় আমাদের ব্যক্তিগত আমরা হয়তো ভাবে মনে করি যে সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, কিন্তু সেখানে প্রশ্ন করতে হবে, ওয়াজ আর অবজেক্টিভস রিয়েলিস্টিক? আমরা কি একটু বেশি চাইছি? আমরা কি খুব তাড়াতাড়ি খুব অনেক দূর এগিয়ে যেতে চাইছি? একটু বোধহয় সহিষ্ণু হতে হবে।